Welcome to Baul Nirmal Official.
জয়গুরু। বিশ্ববন্দিত বাউল সম্রাট ফকির লালনের পদ একটি আপনাদের গিয়ে শোনাতে চাই, যে পদে লালন সাঁই বললেন তার গানের ভাষায়, করিমানা কাম ছাড়ে না মদনে, প্রেম রসিকা হব কেমন। দেহের কাম থাকতে প্রেম হয় না, যতক্ষণ পর্যন্ত কাম থাকবে, তাহলে কাম থাকলে পরে প্রেম হবে না। ফকির লালন তার গানের ভাষায় তাই বলতে চাইছেন। মদন তো কিছুতেই ছাড়ে না, পিছ ছাড়ে না, মানে যারা গুরু আশ্রিত না হন, যারা না হয়েছে গুরু আশ্রিত, তো মদনকে বশীভূত করার কিন্তু ক্ষমতা কারণ নেই বলে, যদি গুরু আশ্রিত সে না হয়। আর যদি গুরু আশ্রিত হয়, তার অনেক কৌশল রয়েছে, কামকে কেমন করে দমন করা যায় সে পদ্ধতি গুরুদেবের কাছে রয়েছে। তো শুনুন, আমি গানটা গেয়ে শোনাচ্ছি। গানের মধ্যে মধ্যে আপনাদের যেগুলো সংশয় সেগুলো বোঝাবার চেষ্টা করব। জয় গুরু। করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না মদনে, মদনে বলো প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না মদনে, মদনে বলো প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। এই দেহেতে মদন রাজা করে কাচারি, কর আদায় করে সে চাই হুজুরি। এ দেহেতে মদন রাজা করে কাচারি, করে আদায় করেছে চাই হুজুরি, মদন সে দুষ্টু ভারী তারে দাও তো শিলদারি, মদন সে দুষ্টু ভারী তারে দাও তো শিলদারি, করে সে মুন্সিগিরি, করে সে মুন্সিগিরি, গোপনে গোপনে বলো প্রেম রসিকা হব কেমনে, বলো প্রেম রসিকা হব কেমনে। তাহলে এই দেহেতে মদন রাজা করে কাচারি। একটা সদ্যজাত সন্তান যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করবার পরে আস্তে আস্তে দেখবেন তার পুরুষাঙ্গটা দাঁড়িয়ে যাচ্ছে, তার মানে কাম জাগ্রত আছে তার শরীরে, মৃত্যু পর্যন্ত কাম থাকেনি। তাহলে দেহের মধ্যে মদন রাজা বসিয়েছে কাচারি, কর আদায় করে সে চাই হুজুরি, মানে তার খোরাক চাই, তাই কি না? কাম দমন করবার জন্য যা যা প্রয়োজন সেটা চেষ্টা করে মদন। তাহলে কাম দমন করতে গেলে পরে কিছু পদ্ধতি রয়েছে। আপনার দেহে কামে জর্জরিত হয়েছেন, আপনার দেহ অঙ্গ প্রত্যঙ্গ, এখনই সঙ্গ চাই, মানে সঙ্গম করা চাই, কামে বিভোর হয়ে গেছেন, জর্জরিত হয়ে গেছেন। এমনকি অনেক দেবতারা পর্যন্ত অসুর এরকম কামে জর্জরিত হয়ে থাকেন। দেবরাজ ইন্দ্র গুরুপত্নীকে হরণ করেছিলেন কামে বশীভূত হয়ে, হ্যাঁ, অহল্যাকে হরণ করেছিলেন। গৌতম মুনির বেশ ধরে ইন্দ্র এসেছিলেন গুরুমাতাকে হরণ করবার জন্য। তাহলে দেখুন, কাম কারো বশীভূত নয়, কিন্তু কামকে দমন করার কিছু পদ্ধতি রয়েছে। যখন ইন্দ্র এলেন গুরুমাতাকে হরণ করবার জন্য ভোরবেলাতে, গৌতম মুনি স্নানে যখন বেরিয়েছেন, হাতে তেল নিয়ে, হাতে কুমণ্ডল নিয়ে যখন স্নানের উদ্দেশ্যে বেরিয়েছেন, ওই সুযোগ বুঝে দেবরাজ ইন্দ্র গৌতম মুনির রূপ ধারণ করে গুরুপত্নীকে হরণ করতে গেলেন। বললেন, আমার সঙ্গ চাই, সঙ্গ চাই মানে চাই। হরণ করে যখন বেরোচ্ছেন, তখন গৌতম মুনি যখন ফিরলেন, দেখলেন কে আমার বেশে, কে তুমি, প্রকাশ করো তুমি কে, তোমার স্বরূপ ধারণ করো, নইলে তোমাকে পুড়ে ভস্ম করে দেবো, আমি তোমাকে অভিসম্পাত করব। সঙ্গে সঙ্গে ইন্দ্র ক্ষমাপ্রার্থী হলেন, বললেন, প্রভু আমাকে ক্ষমা করে দিও, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ছি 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 ছি, তুমি গুরুমাতাকে হরণ করলে, এমন পাপ করেছ, তা তোমার ক্ষমার যোগ্য নয় যে পাপ তুমি করেছ। তুমি জনির জন্য লালসা তোমার, তো যে জনির জন্য তোমার এত লালসা, তোমার সর্ব অঙ্গে জনি হয়ে যাক।
ইন্দ্রকে যখন অভিসম্পাত করলেন গৌতম মুনি, সঙ্গে সঙ্গে ইন্দ্র বললেন, প্রভু ক্ষমা কি হবে না? বলছে না, তোমার কর্মের ফল তোমাকে পেতেই হবে। সেই জন্য গোটা অঙ্গে ইন্দ্রের যোনি বের হয়ে গিয়েছিল। সেটা কি জানেন বাবা? সেই অভিশপ্ত রূপটা হচ্ছে আনারস ফল। আনারস দেখবেন তার গোটা দেহে গোটা অঙ্গে যোনি রয়েছে, সেই জন্য আনারস ফল হচ্ছে অভিশাপ প্রাপ্ত ফল। এ ফল দিয়ে কখনো কোনো পূজা হয় না, কোনো দেবতা বা দেবীর চরণে অর্পণ করবেন এটা নয়, এটা অভিসম্পাত যুক্ত ফল। অভিশাপ পেয়ে ইন্দ্র রূপ হয়েছিল আনারস ফল। তাহলে কাম কত বড় অন্ধ। মদন সবসময় চায় দেহের মধ্যে তার রাজত্ব স্থাপন করবার জন্য। আপনার দেহ কামে জর্জরিত হচ্ছে প্রচণ্ড। আপনি এক মিনিট, এই যে ইরা পিঙ্গলা সুষমা, এটা ত্রিবেণী সঙ্গম, নাকের অগ্রভাগ, বামে ইরা, দক্ষিণে পিঙ্গলা, মাঝে সুষমা, এটা হচ্ছে, এটাও একটা বাবা। তাহলে এই নাকের অগ্রভাবে ভাগে যদি আপনি এক মিনিট ধরে তাকিয়ে থাকেন, এইভাবে এক মিনিট ধরে তাকিয়ে থাকলে পরে মন স্থির স্থির করে দ্বিদল পদ্মে মন রেখে যদি আপনি এক মিনিট ধরে আপনার নাকের নাসিকার অগ্রভাগে যদি আপনি লক্ষ্য স্থির রাখেন, এক মিনিটে আপনার সারা দেহের কাম আপনি সংবরণ করতে পারবেন, আপনার বশে আসবে। তখন আর মন চাইবে না আপনার সঙ্গ করতে। এগুলো হচ্ছে গুরু ঘরের কর্ম। তাই যারা যারা গুরু আশ্রিত হননি অবশ্যই গুরু ঘরে আশ্রয় নেবেন। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ হরিবল, জয় জয় আপন আপন গুরু গোসাই প্রেমানন্দ হরি হরি বল। তাহলে কি বললেন? চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা, আমি যা জিজ্ঞাসা করি তুমি বলো না। চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা, আমি যা জিজ্ঞাসা করি তুমি বলো না। চোরেরা চুরি করে সাধুরা পালায় ডরে, চোরেরা চুরি করে সাধুরা পালায় ডরে, চোরে সবে নিয়ে গেল, চোরে সবে নিয়ে গেল কোনখানে কোনখানে বলো প্রেম রসিকা হব কেমনে, আমি কে প্রেম রসিকা হব কেমনে।
চোর দিয়ে চোর ধরাধরি একই কারখানা। চোর বলতে গোবিন্দ একটা চোর বাবা, তিনি আমার মধ্যে আসছেন যাচ্ছেন, কার মাধ্যম দিয়ে? না হাওয়ার মাধ্যম দিয়ে আসছেন যাচ্ছেন। তাহলে যে পিতৃসত্তা বস্তু আমার দেহ থেকে কামে যখন আমি জর্জরিত হচ্ছি, আমি যখন ভোগ করতে যাব, তখন আমার পিতৃসত্তা বস্তু মানে আমার মূল সম্পদ চুরি হয়ে যাচ্ছে। তাহলে এই চোরের মানে চুরির হাত থেকে রক্ষা করতে গেলে প্রাণ গোবিন্দ বায়ুরূপে যে আমার মধ্যে আসছেন যাচ্ছেন, এই চোর দিয়ে সেই চোরকে ধারণ করতে হবে, মানে চোর দিয়ে চোরকে ধরতে হবে, যে চুরি হয়ে যাচ্ছে, যে সম্পদ মদন চোরা যা চুরি করে নিয়ে যাচ্ছে কাম, এটা প্রাণায়ামের মাধ্যম দিয়ে হাওয়ার ঘরে গিয়ে হাওয়া দিয়ে দিয়ে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করে দমের ঘরে রেচক পূরক কুম্ভ এর মাধ্যম দিয়ে যেখানকার বস্তু সেখানে ফিরিয়ে নিয়ে যাওয়া যায়। আমাদের ছয়টা চক্র ভেদ করলে দ্বিদল পদ্ম পেরিয়ে গেলে পরে সহস্রা, সেখানকার বস্তু সেখানে ফিরিয়ে নিয়ে গেলে পরে আপনার আর ধন চুরি হওয়ার কোনো কথা নাই। তাই বললেন এই গোবিন্দ চোর মানে হাওয়ারূপী চোরকে দিয়ে সেই মদন চোরা যা সম্পদ চুরি করে নিয়ে যাচ্ছে সেই চোরকে মানে সেই সম্পদকে ধরার কথা বললেন। চোরেরা চুরি করে, সাধুরা পালায় ডরে। চোরে তো চুরি করবেই বাবা, চোরের স্বভাব, মানে যারা কামের ঘরে যাবেন তাদের তো লোভ, কাম ক্রোধ লোভ মত মোহ মাৎসর্য, ছয়টা রিপু, এটাকে বস নেই তো সাধারণ জীব। তাহলে চোরেরা সব চুরি করে, সাধুরা পালায় ডরে। কেমন করে পালায় ডরে? ডর মানে ভয়, যে না ওখানে গেলে পরে আমার সম্পদ চুরি হবে, অতএব ওখানে যাওয়ার প্রয়োজন নেই। আর যদিও যায়, সে কর্ম জেনে, সাপ ধরা মন্ত্র না জেনে যদি আপনি সাপের গর্তে হাত ঢুকিয়ে দেন তো সাপ তো ছবল দেবেই। সেই জন্য জেনে শুনে তারপরে যেতে হবে। তাই পরের কলিতে কি বললেন লালন ফকির? লালন সাঁই বিনয় করে সিরাজ সাঁইয়ের পায়, স্বামী মারিলে লাথি নালিশ জানাও।
কোথায়? লালন সাঁই বিনয় করে সিরাজ সাঁইয়ের পায়। এই যে গুরুর চরণ, গুরুকে স্মরণ করে তারপরে যাবেন নগর, সঙ্গম করবেন। কাম বীজ কাম গায়ত্রী দিয়েছেন গুরুদেব, সেটা জপ করবে। প্রকৃতি হইয়া করে প্রকৃতির সঙ্গ, প্রকৃতি সেজে প্রকৃতির সঙ্গে সঙ্গ করতে হবে। যদি আপনি ভাবেন আমি পুরুষ, আমি বেটা ছেলে, তাহলে এক মিনিটও টিকতে পারবেন না। প্রকৃতি হয়ে প্রকৃতির সঙ্গ করতে হবে। বোঝা গেল বিষয়? পিতৃসত্তা বস্তু, মাতৃসত্তা বস্তু মানে সম্পদ যেন ক্ষয় না হয়, তাহলে তো খণ্ডদেহ হয়ে গেল, ভজন সাধন হবে কি করে? তাই গুরুচরণ ছাড়া পাওয়া যায় না। গুরু কৃপা ছাড়া আপনি এই অজানা বস্তু জানতে পারবেন না। সেই জন্য বললেন, লালন সাঁই বিনয় করে সিরাজ সাঁইয়ের পায়, স্বামী মারিলে লাথি নালিশ জানাবো কোথায়, স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি, স্বামী মোর প্রাণপতি। এই যে স্বামী মোর প্রাণপতি মানে স্বামী তো, যারা সতী নারী তারা তো স্বামীর চরণ ভজনা করেন। সতীর তখনই লক্ষণ, সে সতী হয় তখনই যখন স্বামীর পিতৃসত্তা বস্তুকে করায় ঊর্ধ্বগতি, সে হয় মহাসতী। বোঝা গেল বিষয়? বিনয় করে সিরাজ সাঁইয়ের পায়, মারিলে লাথি নালিশ জানাবো কোথায়? কোথায় নালিশ জানাবো যদি স্বামী লাথি মারে? মানে স্বামীর প্রাণ আপনি মেরে ফেলছেন, স্বামীর প্রাণ নিয়ে নিচ্ছেন, প্রাণ হত্যা করছেন, মানে সম্পদ হরণ করছেন, তাহলে তো লাথি খাওয়ারই কথা। তাহলে নালিশ কোথায় জানাবেন? তার আগে গুরু আশ্রিত হবেন, গুরুকর্মের মাধ্যম দিয়ে। যদি আপনার খণ্ড না হয় তাহলে আর লাথি খাওয়ার কথা নয়। তাই বললেন, লালন সাঁই বিনয় করে সিরাজ সাঁইয়ের পায়, স্বামী মারিলে লাথি নালিশ জানাবো কোথায়, স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি, স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি, কেমনে হব সতী, কেমনে হব সতী, চরণে চরণে বলো প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না, মদনে মদনে বলো প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে।
তো বলুন বন্ধুরা, আমার গান কেমন লাগলো, আলোচনা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি দাবিয়ে দেবেন, আর শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। জয় গুরু।